আপনার কি ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে কিছু ধারণা আছে?
হ্যাঁ আছে।
আপনি জানেন যে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন বলতে পারবেন?
পাঁচ
পাঁচ বছর। আর অপেশাদারদের জন্য? অপেশাদার অপেশাদারদের জন্য না, দুই বা তিন না। আপনি পেশাদারের জন্য পাঁচ বছর, আর অপেশাদার যারা এদের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমরা ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। চলেন ছাত্ররা কি বলে পুরা কথাগুলা আপনারা শুনে যাবেন আর পুরা ভিডিওটা দেখবেন। বুঝতে পেরেছেন আমি আসলে কোথায় থেকে ভিডিওটা করছি, কাকলি বনানী থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম হচ্ছে শাহাদাত মোতালেব শাওন।
কি?
আমার নাম হচ্ছে শাহাদাত মোতালেব শাওন।
ও thank you. যাই হোক, আপনারা এই যে এত বৃষ্টির মধ্যেও দেখা যাচ্ছে যে আপনারা ট্রাফিক যে সিগন্যাল গুলো নিয়ন্ত্রণ করতেছেন, তাহলে বৃষ্টিতে ইচ্ছা করলে বাড়ি যেতে পারতেন, বাসা যেতে পারতেন, পারতেন না?
পারতাম, অবশ্যই পারতাম, কেন পারতাম না?
ও আচ্ছা, আপনি পড়াশোনা করতেছেন কোথায়?
আমি পড়াশোনা হচ্ছে ইউনিভার্সিটি অফ স্কলার্সে।
ও thank you. আচ্ছা, আপনার যে এই যে উদ্যোগটা নিয়েছেন, এটা কি কোনো স্বার্থের জন্য না এমনিতে করে দিচ্ছেন?
আমরা স্বার্থের জন্য করলে এতগুলো মানুষ ফ্রিতে আর কাজ করতো না, নিজের খাইয়ে অন্যের কাজ করতে যাইতো না। এগুলো অবশ্যই দেশের জন্য।
বুঝতে পারছি,
আর যে মানুষগুলো মারা গেছে ওরা নিজেদের খাইয়ে দেশের লাগে মরতে যাইতো না।
বুঝতে পারছি,
অবশ্যই এটা হচ্ছে আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, ভালোর জন্য।
বুঝতে পারছি। Thank you. আসলে কারণ এই যে আমি একটা জিনিস ভাবলাম কি জানেন, বৃষ্টি পড়তেছে কিন্তু বৃষ্টির মধ্যে তো অনেকে চলে গেছে, কিন্তু আপনি রয়ে গেলেন গা। বা আপনারা প্রায় আজকে কতজন টিম বললেন? সাতাইশ জনের মতো টিম আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু কমে গেছে অবশ্য, এখন কমে।
না, আরেকটা জিনিস কি, এতগুলা মানুষ যদি এই যে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করেন, তাহলে কি আপনাদের এই গাড়িগুলা যেতে প্রবলেম হবে না?
আমি একটু বুঝতে পারি না, সরি, একটু আবার বলুন।
মানে এতগুলা এই যে সাতাইশ জন আপনারা স্টুডেন্ট আছেন, এরা যদি এই যে ট্রাফিক গুলা নিয়ন্ত্রণ করেন, তাহলে কি যে গাড়ি চলাচল করতে প্রবলেম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
কারণ কি দেখেন, এখানে মূলত দুজন ট্রাফিক থাকে আর বা দুজন বা তিনজন ট্রাফিক থাকে, একজন সার্জেন্ট থাকে, ওরাই কিন্তু এই ট্রাফিক গুলা সবগুলা নিয়ন্ত্রণ করে।
চারজন মোটামুটি।
তা আমরা জানি যে গতকাল কাল থেকে অলরেডি পুলিশ চলে আসছে, ট্রাফিক সার্জেন্ট রাস্তায় চলে আসছে। এদের সাথে সাথে আপনারাও কিছু কাজ করে যাচ্ছেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
যাই হোক, এটাকে বলা হয় কি আসলেই মানবতার ফেরিওয়ালাও বলতে পারেন, কারণ বিনা কারণে যেহেতু আপনারা এখানে এসে আপনাদেরকে কেউ টাকা দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, কিন্তু বিনা কারণে বৃষ্টির মধ্যে ভিজেও কিন্তু আপনারা এই কাজটা করতেছেন।
হ্যাঁ ঠিক, অবশ্যই অবশ্যই।
এটা আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না, প্রয়োজনে আপনাদেরকেও আমাদের এই সহযোগিতা করার দরকার ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা কি?
M D Mithu Mia, M D Mithu Mia,
জি, কারণ আমি আসলে পুরো শুনতে পাচ্ছি না, আপনার নামটা বলেন, আপনি কোথায় পড়েন একটু বলে দেন।
Mohammad Mithu Mia,
জি, কোথায় পড়াশোনা করতেছেন?
R P T সেন্টিসি।
ও আচ্ছা, যাই হোক, প্রায় আট দিন ধরে আপনারা এই পরিশ্রম করে যাচ্ছেন, এখন কি ভবিষ্যতে কি আশা আছে যে ট্রাফিক বা সার্জেন্ট হওয়ার?
আসলে আশা এটা পরে ভাবা যাবে, কিন্তু এখন যে দেশের জন্য কিছু করতে পারছি এটা মানে আমাদের জন্য সার্থক।
মাশাআল্লাহ,
কারণ দুই হাজার চব্বিশ সালে যে আমরা দেশের দেশের বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারবো, তার জন্য দুই হাজার চব্বিশ সালকে মানে স্যালুট আর কি।
বুঝতে পারছি। আপনারা অনেক প্রায় সাতাশ জন স্টুডেন্টের মতো আছেন। আচ্ছা, আপনারা কি ড্রাইভিং লাইসেন্সের সম্পর্কে কিছু ধারণা আছে?
হ্যাঁ আছে, অবশ্যই।
আপনি জানেন যে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন বলতে পারবেন?
পাঁচ বা দশ,
পাঁচ বছর। আর অপেশাদারদের জন্য? অপেশাদার অপেশাদারদের জন্য
দুই বা তিন।
না, দুই বা তিন না, আপনি পেশাদারের জন্য পাঁচ বছর আর অপেশাদার যারা এদের জন্য দশ বছর, এটা মনে রাখবেন। যাই হোক, আর ড্রাইভিং লাইসেন্স যেহেতু আপনারা চিনেন না, আপনাদেরকে দেখা এটা মনে হয় না সম্ভব। আপনারা অবশ্যই যদি কেউ ফল করে থাকে, অন্যায় করে থাকে, আপনারা ট্রাফিক আছে, সার্জেন্ট আছে, তাদেরকে ডেকে নিয়ে আসবেন। Thank you ভাইয়া, আপনি মূল্যবান সময় নষ্ট করার জন্য। ঠিক আছে, thank you.
বলার ছিল বর্তমান পরিস্থিতি আর বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
জিনিসটা ছিল এরকম যে বাংলাদেশের যে মানে যে সিস্টেমটা তৈরি হচ্ছে ওটা অনেক সুন্দরভাবে এখন তৈরি হচ্ছে।
জি
যেটা এখন আমাদের যে উপদেষ্টা ইউনূস স্যার, উনি যেভাবে চাচ্ছিলেন ওইভাবেই মানে হ্যাঁ উনি যেভাবে মানে বাংলাদেশকে এখন গড়ার চেষ্টা করতেছে, ওভাবে যদি আমাদের সহমত হয় তাহলে অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রধান উপদেষ্টা ইউনূস স্যার। হ্যাঁ
কিন্তু বাংলাদেশে যে পুলিশের যে জিনিসটা, ওনাদেরকে ধরেন এক মাসের মতো অনেক কাজ করে নাই, ওরা অনেকদিন হলো কাজ করে নাই, ওরা কিন্তু সরকারিভাবে বেতন পেয়ে আছে, সরকারিভাবে বেতন পেয়ে যাচ্ছে, কিন্তু ওনাদের এখনো আসতে বলতে স্টিল ওনারা আসতেছে না।
হ্যাঁ জি জি জি
ওই জিনিসটা বলতে আমি চাচ্ছিলাম যে ওনাদেরকে আমার কি যে ওনাদেরকে এই জিনিসটা আওতাধীন আইনে ওনাদের যে আওয়ামী লীগ বা দলীয় যে কাজকর্ম করছে যারা, ওদেরকে একটু বিতাড়িত করে মানে বরখাস্ত করার পর আপনি নতুন ভাবে বাংলাদেশে এখন অনেক পরিমাণে সার্জেন্ট বা ইয়ে স্টুডেন্ট আছে যারা বেকার, তাদেরকে দিয়ে আপনি সুন্দর করে শুরু করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি জাস্ট একটাই,
না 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 আমি আপনাকে বলি, এর মধ্যে এখানে তো অলরেডি বৈষম্য যে ছাত্র বিরোধী আন্দোলন করেছেন আপনারা, এটা করার কারণে তো হয় যে মেধায় যে আছে, এখন তো মেধা অলরেডি আপনি পঁচানব্বই পার্সেন্টই পাচ্ছেন, পাঁচ পার্সেন্ট শুধু কোটা রাখা হয়েছে, এটা তো আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জানি,
এখন তো ইনশাল্লাহ আপনারা মেধা কাজে লাগাইতে পারবেন, কোনো প্রবলেম নাই।
অবশ্যই অবশ্যই আমি ওইটার কথা বলতেছি যে মেধাকে
ঠিক আছে, thank you. আপনারা মনোযোগ দেখান কি, এখন যদি রাস্তার মধ্যে আপনারা ট্রাফিক এই যে সিগন্যালে আইসা সময় নষ্ট না করে, আমার মনে হয় এখন পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া, এটা কি সঠিক না বেঠিক বলেন?
পড়াশোনা অবশ্যই সেটাই আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে যারা এখনো মানে পুলিশের চাকরি করতেছে তারা অধিকাংশ মানুষই কিন্তু এইট নাইন এভাবে পইরা সার্জেন্ট কনস্টেবলে যে কাজ করতেছে, বাট ওরা কিন্তু স্টুডেন্ট মারছে।
হ্যাঁ হুম না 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 একজন কনস্টেবল সর্বনিম্ন মিনিমাম এসএসসি পাস হইতে হয়।
আমি জাস্ট একটা মিনিমাম ধারণা দিলাম আর কি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, তো ওই অনুযায়ী আপনি যদি এই বাংলাদেশে যে পরিমাণে এখন যে মেধার কোটাটা খোলা হয়েছে, মেধা জিনিসটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, আমরা চাচ্ছি যে মেধা দিয়ে এখন যথাযথ মানে মেধা যাচাই করার পর পুলিশ এবং বিভিন্ন ধরনের পোস্টের মধ্যে নিয়োগ দেওয়ার জন্য।
হ্যাঁ, Thank you. আসলে ভাইয়ারা অনেক সুন্দর কথা বলেছে আর অনেক পরিশ্রম করছে। গাইস, আপনারা তো বুঝতে পেরেছেন আমি কিন্তু বনানী কাকলি থেকে এই ভিডিওটা দারুণ করেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালাম।